আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম আপনাদের humayun tech YouTube চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা রিভিউ করতে যাচ্ছি doogee note fifty eight, একটি নতুন android sixteen smartphone, যেখানে থাকছে thirty two GB RAM, six thousand two hundred fifty mAh battery, ninety hertz display এবং widevine L one support. এই ফোনটি কি সত্যি বাজেটের মধ্যে একটি অলরাউন্ডার smartphone? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক আজকের ভিডিওতে। প্রথমেই কথা বলি ফোনটির ডিজাইন ও বিল্ড কোয়ালিটি নিয়ে। doogee note fifty eight দেখতে বেশ স্লিম এবং প্রিমিয়াম। মাত্র এইট পয়েন্ট সিক্স এমএম পাতলা বডি, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে বিশাল six thousand two hundred fifty mAh battery. হাতের গ্রিপ ভালো, ওজন বেশি মনে হয় না। ডুয়াল সিম সাপোর্ট রয়েছে, সঙ্গে টিএফ কার্ড স্লট। এবার আসি ডিসপ্লেতে। এখানে দেওয়া হয়েছে six point seven five inch H D plus I P S waterdrop display, ninety hertz refresh rate, resolution seven twenty into one thousand six hundred. এই দামে ninety hertz স্ক্রোলিং এক্সপিরিয়েন্স সত্যিই স্মুথ। ফেসবুক, ইউটিউব, ব্রাউজিং সবকিছুই ফ্লুইড লাগে। বেজেল পাতলা হওয়ায় স্ক্রিনটা আরও বড় মনে হয়। আউটডোরেও ডিসপ্লে মোটামুটি ভালো পারফর্ম করে। এই ফোনের সবচেয়ে বড় হাইলাইট হচ্ছে Android sixteen latest version, cleaner U I, better privacy control, smooth multitasking. এখানে ব্যবহার করা হয়েছে Unisoc T seven two five zero octa-core processor, twelve nanometer, আর RAM R thirty two G B RAM, physical plus virtual expansion. দৈনন্দিন কাজ যেমন YouTube, Facebook, Messenger, WhatsApp, multiple app একসাথে চালালেও ফোন ল্যাগ করে না। এটি হেভি গেমিং ফোন না হলেও ক্যাজুয়াল গেমিং এবং ডেইলি ইউজের জন্য একদম ঠিকঠাক। এবার battery performance. Six thousand two hundred fifty mAh massive battery. একবার চার্জে ওয়ান পয়েন্ট ফাইভ ডেজ থেকে টু ডেজ পর্যন্ত নর্মাল ইউজ এবং হেভি ইউজেও সারাদিন চলে। এছাড়া আছে ওটিজি রিভার্স চার্জিং, মানে প্রয়োজনে অন্য ডিভাইসও চার্জ দিতে পারবেন। এআই পাওয়ার ম্যানেজমেন্ট থাকায় ব্যাটারি অপটিমাইজেশন বেশ ভালো। ক্যামেরা সেকশনে doogee note fifty eight দিয়েছে sixteen M P A I rear camera, selfie eight M P front camera. Day লাইটে ছবি sharp, natural colour, social media friendly. Night mode থাকায় লো লাইটেও মোটামুটি ভালো ছবি পাওয়া যায়। ফ্রন্ট ক্যামেরা দিয়ে সেলফি ও ভিডিও কল দুটোই পরিষ্কার। যারা ক্যাজুয়াল ফটোগ্রাফি করেন, তাদের জন্য ক্যামেরা যথেষ্ট ভালো। এই ফোনে রয়েছে অনেক দরকারি feature V face unlock, fast and accurate, N F C, Google Wallet support, G P S, GLONASS, Galileo, Beidou, Widevine L one, Netflix Prime Video ten eighty p streaming, O T G support.
এই ফিচারগুলো সাধারণত অনেক দামি ফোনে পাওয়া যায়। Dual sim four G unlocked এবং wide network band support. Bangladesh সহ অনেক দেশের ফোর জি নেটওয়ার্ক সাপোর্ট করে। সবশেষে বলবো, আপনি যদি খুঁজে থাকেন the latest Android phone, long battery backup, smooth daily performance, তাহলে doogee note fifty eight আপনার জন্য একটি এক্সেলেন্ট চয়েস হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর humayun tech সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।